মার্কেট করতে ওই দোকানে যায় আর ওইটাকে আল্লাহ আমিন। জান্নাত অত সোজা না। এটি যদি কই কার কার স্ত্রী এই ঈদের মার্কেটে যায়নি, তারা সেরে তারা হাত ছয়টাও, তাহলে আপনি বারো কোটি মানুষ, এক কোটি মহিলা যা দেখেন মানুষ বোরকা নাই, মুখ উজান করে মার্কেটে বাজার করছে। কে মোত্তাকি হতে মোত্তাকি চেনেন? মানুষ মোত্তাকি হওয়ার কারণে মোত্তাকি যদি দোয়া করে কঠিন থেকে রক্ষা, ঠিক কিনা? আমরা মোত্তাকি হতে পারছি না। আজ থেকে দেড় হাজার সবচেয়ে বড় মোত্তাকি রসুল আকরাম, সবচেয়ে বড় মোত্তাকি রসুল। কেন মোত্তাকি? কোরআন দিয়ে সাড়ে বারো লক্ষ বর্গ মাইল কোরআন দিয়ে শাসন করেছেন, জোরে বলুন ঠিক কিনা? ওনার চেয়ে বড় মোত্তাকি পৃথিবীর জমিনে কোথাও ছিল না। আর উনি যে মোত্তাকি, উনি ছিলেন রাষ্ট্রের প্রথম চেয়ারে। হ্যাঁ, কথা বললেন না আপনি? তাহলে চেয়ারও মোত্তাকি হচ্ছে, সেই জন্য সুদ থাকেনি, ঘুষ থাকেনি, চুরি থাকেনি, জেনা থাকেনি, অন্যায় থাকেনি, কথা ঠিক কিনা? তাহলে মোত্তাকি লোক চেয়ার ছিল। ওনার ইন্তেকালের পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের প্রথম খলিফা হলেন, কথা ঠিক কিনা? আল্লাহ নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন রাষ্ট্রপতি হলেন, ওনার রাষ্ট্রপতির দায়িত্ব পালনের আগে সুডাম দেহের অধিকারী ছিলেন, এত গোলগাল চেহারা, কিন্তু যেদিন থেকে উনি রাষ্ট্রের প্রধান হলেন ওই দিন থেকে তার শরীরটা আস্তে আস্তে শুকাতে শুকাতে কাঠ হয়ে যায়। সাথীরা বললেন, আবু বকর, ও ভাইজান, কি সুন্দর আপনার দেহটা নরম নাদুস নুদুস ছিল, আজকে আপনার চেহারাটা কেন শুকে কাঠ হয়ে যায়? আবু বকর বললেন, ও আমার সাথীরা, আমার রাত্রিতে চোখে ঘুম আসে না, আমার রাত্রিতে চোখে ঘুম আসে না। কেন ঘুম আসবে না আপনার? আপনার কি শরীরের ব্যথা, কোনো অসুখ, কোনো সমস্যা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, কোনো সমস্যা নাই। কি সমস্যা আপনার শরীর শুকে যায়? আবু বকর সিদ্দিক বললেন, ও আমার সাথীরা, আমি দায়িত্ব পাওয়ার পর, রাষ্ট্রের দায়িত্ব পাওয়ার পর
চিনতে হয়, ফুরাত নদীর তীরে যদি একটা ছাগলের বাচ্চা কিংবা একটা কুকুরের বাচ্চা যদি অনাহারে মারা যায়, আমি আবু বক্করকে কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই কথা কর।
এনার উপর কি ওই সময় মোত্তাকি আছিল? কতক্ষণ আসছিল? তাহলে কি মোত্তাকি? তাই কোথায় বসে আছে? করলেন নাকি আপনার বোঝেন না কথা? কোথায় বসে আছে? চেয়ারে বসে আছে। এনার ইন্তেকালের পর উমার ফারুক প্রধানমন্ত্রী হলেন, কথা ঠিক কিনা? উমার ফারুক বললেন, আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, উমার ফারুক একদিন অর্ধেকটা পৃথিবীর রাজত্ব চালাচ্ছেন, কিছু দপ্তর সই স্বাক্ষর করার জন্য রাত্রিতে একটা বৈঠকখানা তিনি মোমবাতি জ্বালায়া, তখন তো কারেন্ট ছিল না, তখন তো কোনো হারকিনের ব্যবস্থা ছিল না, মোমবাতি দিয়া মানুষ কাজ করছিল, আওলা জলে দিয়ে তেলের সলতে দিয়া কিছু কাজ করছিলেন। ওই সময় মোমবাতি জ্বালায়া উমার ফারুক অর্ধেকটা পৃথিবীর রাজত্বের খাতাপত্র দপ্তর সই করছিলেন। এমন সময় দরজায় এসে কয়েকজন লোক ডাক দিলেন, ও উমার ইবনুল খাত্তাব বড় ভাই, আপনি কি আছেন? উনি দরজা খুলে দেওয়ার জন্য নিকটে চলে গেলেন। দরজা খোলার পর সালাম দিয়ে দেখেন ওনারা ওনার নিকটতম আত্মীয়, ধরে কন মারহাবা, একবারে নিকটতম আত্মীয়। উনি ডাক দিলেন, ভাই আসেন বসেন। ওনাদেরকে ওই বৈঠকখানা বসতে দিয়া যে মোমবাতি জ্বালান ছিল ওই মোমবাতিটা মুখের ফুৎকার দিয়া নিভাইয়া দিলেন, একবারে নিভে দিয়েছে। তখন লোকজন বলছে, ভাই এটা আপনার কাম হলো, আমাকে বসবে দিয়ে আপনি অন্ধকার করলেন কেন? মুরব্বী কথা বুঝে পারছেন? কেন কাল্লা টাল্লা লড়াবে কি কথা ঠিক কিনা? আপনি যদি এটা মেনে নিতে ব্যর্থ হন তাহলে আপনার মধ্যে দোষ আছে। অর্ধেকটা পৃথিবীর বাদশা যে রাস্তা দেখাচ্ছে শয়তান চল্লিশ দিন হাঁটেন, এটা কি চারটিখানি কথা? কি যোগ্যতা! রসুলের কাল্লা কাটতে গিয়া ইমান আনার পর আমার রসুল বলছেন জীবদ্দশায় উমারের সামনে, সাহাবাদের সামনে, লা বাদা নাবিয়া, আমার পরে নবী আসবে না। যদি নবুয়ত দেওয়া হতো লাউ কানা উমার, উমারকে নবুয়ত দেওয়া হতো। ধরে কোন আল্লাহু আকবার। কি চরিত্র! মাত্র দশ বছর মসজিদে নববীতে রসুলের পাশে নামাজ পড়ছেন উমার, দশ বছর। তাই তো অর্ধেকটা পৃথিবীর রাজত্ব চালাচ্ছে। আর আমাদের দেশের সত্তর বছর ইমামের পাশে নামাজ পড়ে, ওটা মেম্বার হবার পারে না। কথা কয় না রে ভাই, কি ভাই তাই না? তাহলে আপনার জীবন রসুলের জীবন, আপনার জীবন সাহাবাদের জীবনের সাথে মিল হওয়া লাগবে। আল্লাহ রসুল আল্লাহ তাআলা কোরআনে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখির।
আবার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আখিরাতের আযাব থেকে বাঁচতে চাও তাহলে তোমরা রসুলের আদর্শকে উত্তম নমুনা হিসেবে গ্রহণ করো। তুমি প্রধানমন্ত্রী হতে চাও, রসুলের আদর্শ ধরো। তুমি সেনাপতি হতে চাও, রসুলের আদর্শ ধরো। বাবা হতে চাও, তুমি চেয়ারম্যান হতে চাও, মেম্বার হতে চাও, বক্তা হতে চাও, ইমাম হতে চাও, ভাই হতে চাও, শাসক হতে চাও, কি হবে তুমি যদি আখিরাতে জাহান্নাম থেকে বাঁচতে চাও? রসুলের ফর্মুলা ছাড়া কোনো পথে চলা যাবে না। কে বলেছেন? তাহলে আল্লাহর মতের সাথে আমার আপনার মত যখন মিলবি তখন কে জান্নাত। আল্লাহর মতের সাথে আমার মত বিরোধী শক্তি। নবীও যদি ওর জানাজা করে, ওর বাপও জান্নাত পাবে। আওয়াজ ধীরে হলো। তাহলে ওই গ্রুপ আছে এটি কথা কয়। আমি তো আপনাকে চ্যানেল বলে বৃত্তি পাওয়ানোর জন্য বক্তৃতা দিতে যাচ্ছি, কথা ঠিক কিনা? আপনি প্রাইমারি বেটা ভর্তি করে দিয়েছেন চ্যানেল ফুলে বৃত্তি পাওয়ার জন্য, আপনি এইটে ভর্তি করে দিয়েছেন, আপনি চ্যানেল ফুলে বৃত্তি পাবেন, আপনি এসএসসি পরীক্ষা দিবেন, চোদ্দটা গাইড কিনে দিয়েছেন আপনার ছেলে যাতে জিপিএ ফাইভ পায়। আপনি স্কুলে পাশ করার জন্য সেইরকম গাইড দিচ্ছেন, কারেন্ট চলে গেছে তাও মা এসে হ্যাঁ করছে, বাবা পড় পড়। কি না, এটি ডাক্তারও থাকতে পারে, ডাক্তার নেই? একটা ডাক্তার এখানে মনে করেন চেম্বার আছে, আমি একজন রুগী, ডাক্তারের রুগীর সাথে পাঁচজন করে লোক যায়, যায় না? এই পাঁচজন রুগীর অভিভাবক তারা ডাক্তার যখন দেখা সাক্ষাৎ করে প্রেসক্রিপশন করছে, পরীক্ষা নিরীক্ষার পর তখন এই ও পাঁচজনই বলে, স্যার যত টাকা লাগে লাগবে আমরা দেব, আমার এই আত্মীয় তাড়াতাড়ি যাতে আরোগ্য হয়। যাই গেছে তাই কয়, স্যার টাকার চিন্তা করবেন না, আপনি চিকিৎসা করেন। তাহলে ওর ইচ্ছা ডাক্তারের পাঞ্চিং করা যে আপনি ভালো ওষুধ দেন। কিন্তু কোরআন শরীফের বক্তৃতা দিবেন আসলে একটা লোক কোনদিন করলে না যে হুজুর ভালো করে বক্তৃতা দিবেন, মানুষ যাতে মৌলি জান্নাত যায়। কেউ কয় না, বরং আসলে কয় হুজুর রাজনীতির কথা কবেন না, আপনি যেন ওগুলো কন না, দুনিয়াদেরই খারাপ, আওয়ামী লীগ হাসিনার বিরুদ্ধে না করলে হল কতক্ষণ না কে দেশ চালাবি চালাক, কিন্তু আপনার কোরআনের চিকিৎসা এটা ফিক্সেশন, এটা জান্নাত আর জাহান্নামের ফিক্সেশন। এটা আপনি এই ফিক্সেশন খালি পড়বেন শুনবেন তাহলে হবে না। ডাক্তার ঔষধ লিখে দিচ্ছে ফিক্সেশনও, আপনার এই ডাক্তার কোনো কিনে দেবে না, ওই ঔষধ নিয়ে না দোকানত যা ট্যাবলেট কেনা লাগবে, ট্যাবলেট কিনলেই হবে না, ওটা আলমারির তুলেন ট্যাবলেট কিনে হবে না, ওই ট্যাবলেট আবার বাড়িতে না নিয়ম অনুযায়ী খাওয়া লাগবে। কতক্ষণ টাকা? আপনি গ্যাসের ট্যাবলেট কত খাওয়ার আধ ঘন্টা আগে বিশ মিনিট আগে আপনি খাবেন গ্যাসের ট্যাবলেট সাত দিন, উনি খাওয়ার পর গে খাচ্ছি। কাজ ডাক্তার কই স্যার কো কিছুই হয় না, তো কখন খাইছিলেন? কোচে খাওয়ার এক ঘন্টা পর।
তাহলে ডাক্তার কবি ওই চিকিৎসা ঠিক মতো করিচ্ছে কতক্ষণ? ডাক্তার কত যে ডেলি হাফ কেজি করে দুধ খাওয়া লাগবে। ওই এখন গায়ের মধ্যে দুধ না পাওয়া দেখে যে একজন ঘি তোলে মাঠা মর দেয়, দুধও সাদা মাটাও সাদা। ওর কাছে বা আমার স্বামী কেন ডাক্তার কাছে দুধ খাবা, তে কোথায় কতটি লাগবে লিয়ে দা, কোথায় দাও, এক পাল্লা লিয়েছে মাঠা, ডেলি এক পাল্লা করে মাঠা খাচ্ছে, খালি ওই পেশাব করে মরিচ্ছে। এক মাস খাওয়ার পর শরীরের কোনো উন্নতি নেই। তার কারণ কি? তখন ডাক্তার কাছে কথা যে স্যার কো কিছু হলো না, ডেলি আপনি বলছিলেন এক পোয়া দুধ খাবার, আমি এক কেজি করে খাচ্ছি। বলছে দুধ বাপরে কি দুধ খায় তোমার উপকার হলো না, কিছু পরিবর্তন হওয়া লাগবে। আচ্ছা তুমি সেই দুধটা নিয়ে আসো তো। উনি আবার ওই মাথা উঠতে এক পাল্লে নিয়ে চলে গেছে। যা তখন ওই মাথা ডাক্তার মুখর দিতে কোথায় কে আমটি লাগে দেখি। তো আমাকে এগুলো দেশের দিলে বাংলাদেশের মধ্যে দিলে আবাদত করছি, এগুলো মাটা মারটা মাটা মাটা, হ্যাঁ কথা বল। আর কোরআন তো আছে দুধ, দুধ বাদ দিয়ে মাথা খাচ্ছে। আর জীবনে শরীর ছাড়বে না, সমাজ ভালো হবে না, ইমান বাঁচবে না, কিচ্ছু হবে না। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। আজ কোরআন বিজয় না থাকার কারণে শিখে ইন্দুর বিড়াল আমাকে মাথা লাগতে কি আর করছে হুজুর এনা দোয়া করুন হুজুর, ফিলিস্তিনি মানুষ যাতে বয়তুল আকসা মসজিদ দখল করতে পারে। কি মনে ওর দোয়া বাগার মধ্যে কাম স্থগিত করে আছে। হ্যাঁ কথা বল না। আমাদের দেশের অবস্থা হচ্ছে কি, একটা যুবক একটা ওর বাপকে আচ্ছা তোর গুড়া লাখ মুখ ফাটাচ্ছে, গায়ের মানুষ শুনবার পা এক বাড়ি ঘেরাও করে এক ধরে পিঠ পিকে তুই বুড়া মানুষ মারলুকে তোর বাবা। ওই কোন জানলা দিয়ে ভেঙ্গে পাড়া চলে গেছে, যাতে যাতে ওই চলে গেছে, কই দে ওয়াশিন নেই, ওয়াশিনের পূর্বে ধার চলে যাচ্ছে। তো ওটি দেখে একটা যুবক আর একটা বুড়ো মানুষ পিটিচ্ছে। তখন ওই করছে কে ভাই তুই আমার চুকেরা বুড়ো মানুষ করতে মারবো না নমস্কার দেবো। তুই ওটা কে রে? করছে কে রে? আমার বাপ। আহা হা, তোর বাবু মারছু? উই কোন বাবু মারে হয়ে গেছে।
কথা।
উমার ফারুক কি ঘুরে দিছে? মোমবাতি ঘুরে দিছে। আত্মীয় স্বজন রাগ করার কথা নয় যে ভাই আপনি আমার বসবে তো মোমবাতি ঘোরালেন কেন? কোথায় একটু দেরি করেন, আমি একটু আসি। উনি ভেতরে চলে গেছেন। ভেতর থেকে একটা মোমবাতি, নতুন একটা মোমবাতি এনে ওই জায়গাতে আবার জ্বালায় দিলেন। আত্মীয় স্বজন বললেন, ভাই মোমবাতি জ্বালান ছিল কেন ঘরায় দিলেন, আবার আরেকটা এনে কেন জ্বালালেন, কারণ কি বুঝতে পারলাম না। উমার ফারুক বললেন, ও আমার আত্মীয়রা, আমার বেয়াদবি আপনারা নেবেন না। যে মোমবাতিটা আমি জ্বালায়া রাষ্ট্রের দপ্তর সই স্বাক্ষর করছিলাম, ওই মোমবাতি ওই মোমবাতি আমার রাষ্ট্রের অর্থ দিয়ে ক্রয় করা। ওই মোমবাতির আলোতে আত্মীয় স্বজনের সাথে যদি আমি দুই ঘন্টা আলাপচারি করি, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই দিন ওটা ঘুরে দিয়ে আমার টাকার মোমবাতি কিনে এনে জ্বলাচ্ছি আমি। একটা করে এমপি বিশ কোটি করে টাকা দিছে শেখ হাসিনা আড়াই মাসের মধ্যে। ওরা টাকায় খুঁজে পাচ্ছে না। জনগণ চালিয়ে করছে কো করে না, যে সিটত এমপি টাকা দিচ্ছে ওই সিটের মোট মাঠ সরকার জনসভা করা লাগবে। দুই উপজেলার কি অনু নাই, এনাদের দেখে ডাকে জনসভা করে ওই মানুষের সাথে টাকা দেওয়া লাগবে। এই যে এক কোটি, দুই কোটি, তিন কোটি, বিশ কোটি টাকা তখন এমপির হাতত দিবি, তখন জনগণ বুঝবে না টাকা দেখা গেল, এই টাকা দিয়ে তোমাকে এই কাজ করিতে হইবে। সব গোপন, সব গোপন, খালি ওপেন হলে হুজুর কেড়ে বক্তৃতা। এই কতক্ষণ টাকা আপনি ও ভাবিচ্ছেন ওগুলা মুন্সিগিরির কাম পাবেন না। আপনি যে কথা বলবেন, যে চিন্তা করবেন, এই চিন্তা কথার দ্বারা যাতে আল্লাহর উপকার হয়। আল্লাহর যদি উপকার না হয়, রসুলের যদি উপকার না হয়, এমন কথা এমন কাজ দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যায় না। তাহলে আপনি চিন্তা করছেন যে এই প্রত্যেকটা কথার হিসাব নিতে হবে, আল্লাহর কাছে দিতে হবে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কিয়ামতের দিন একজন মানুষকে সারা জীবনের রেকর্ড আল্লাহর দরবারে হাজির করা হবে, দেখানো হবে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন তার কিতাবে, একজন মানুষের জীবনের রেকর্ড সেকেন্ডেরও মিস হবে না। আর এই রেকর্ডটা এই রেকর্ডটা এত বড় লম্বা হবে, এই রেকর্ডটা দুনিয়ার পূর্ব প্রান্ত থেকে শেষ পর্যন্ত পশ্চিম প্রান্ত পর্যন্ত লম্বা হবে।
এক সেকেন্ডে কোনটি বাদ যাবে না, এত বড় রিপোর্ট হবে। আপনার ভাই আলট্রাসোনো করেন নে, আলট্রাসোনো দেখবেন, আলট্রাসোনো কিংবা না এই কিডনির কি কয় ওটা, ইসিজি না কি যেন কয় না, ওই যে এত বড় লোম ওষার হয় একটা ফিতার লাগান কাঁকড়া ঠেঙ্গলা নিঙ্গে ইঙ্গে থাকে, ওটা কি কয়, ইসিজি। হ্যাঁ, দেখবেন উঠি ব্যায়ামের নাম নাই, কিচ্ছু নেই, কাঁকড়া কালি চুপে দিয়ে সেরে দেওয়া হয়, উনকে ইঙ্গে ইঙ্গে আছে। ওটা দেখে ডাক্তার কি বোঝে, আমার মাথা চলে না। আচ্ছা উনি নয় বুঝলো, এক সেকেন্ড লাগিছে, দুই সেকেন্ড না দশ সেকেন্ড লাগিছে, খালি রেডি রেডি টুং হয়ে গেছে। কথা ঠিক কিনা? তাহলে এটাই বার করে দেখে তিন ফুট, তিন দশ সেকেন্ডের মাল হতে কয় ফুট, তাহলে এই সত্তর বছরের মাল কয় কতটি হবে? করতে বলে ও সবকে ধরা পড়বে। এটা কি সাংবাদিকের ক্যামেরা? এই গলার কাছে আল্লাহ তাআলা মেমোরি কার্ড ঝুলে দিয়েছে, সূরা ইব্রাহিমের ভেতরে এখানে মেমোরি কার্ড আছে, কাজ করার আগে এটি ছবি উঠে যাবে। আমি যে ঘুষ খাচ্ছি, আমার দায়িত্ব আছে এনাকে চাকরি দেওয়া, মেধা ভালো সব ভালো, ঘুষ খায় দুই নম্বরই করে আর একজনকে চাকরি দিচ্ছি, এটা ঘুষ নেওয়ার আগেই এই মেমোরি কার্ডের ছবি উঠে গেছে। উনি করছে এই ওটি থো, এই থো, মানে দেখিতে কেউ যেন দো না পায়, কিন্তু আল্লাহ করছে তুই তাকাচ্ছি ওই দিক, তোর আগে ছবি উঠে গেছে, ওদের তুলো মধ্যে দেখা যাচ্ছে। মানে এতখানি সতর্ক হ্যাঁ এই পৃথিবীতে চলা লাগবি, তারই না বলে আল্লাহকে ভয় করা মোত্তাকি হওয়া দরকার। তাহলে উমার ফারুক কি ভয় করে যে এই বাতি এই বাতি দিয়ে আমি যদি আলাপচারি করি কিয়ামতের দিন আমার জবাবদাহি করা লাগবে। কতক্ষণ তারপর মোত্তাকি ওই সিয়ারত কেউ আছিল। তাহলে এই মোত্তাকি গুলার এই মোত্তাকি গুলাকে আমরা মানুষেরা ওটি থেকে সরে দিচ্ছি, ওই সিয়ারত থেকে সরে দিয়ে জবর দখলকারী ভিলেন গায়িকা নায়িকা এগুলো দিছি, ওটি বসে দিয়ে জুম্মার মধ্যে এতে কাপ করে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা। আল্লাহ তখন জিবরাইল কয় ও লাকসিরা ফাটা তোরা, তুই কি বসে কি তুই দোয়া করছো? কে দিয়েছে তোমাকে এই বুদ্ধি অধিকার? আল্লাহ নবী বলেছেন কোরআন দিয়ে পৃথিবী আমি চালালাম, কে তোমাকে অধিকার দিল? কোরআন বাদ দিয়ে মানুষের আইন দিয়ে পৃথিবী চালাবে, পৃথিবীতে কোনো শান্তি হতে পারে না। কথা ঠিক কিনা? আর কি, মোটর সাইকেলের সৃষ্টিকর্তা কে? মানুষ। সব মানুষ যদি মোটর সাইকেল সৃষ্টিকর্তা হলে তাহলে দশ টাকা কেজি হুন্ডা হলো।
বাঁশ দিয়ে বানানো হয়নি হুন্ডা। কি মোটর সাইকেলের সৃষ্টিকর্তা হলো ইঞ্জিনিয়ার, আর আপনার আমার সৃষ্টিকর্তা কে? ওটা হলো মোটর যান, আমরা হলাম মানব যান। খুব কথা বুঝবেন, মোটর যানের দুইশো পঁয়ষট্টিটা পার্টস দিয়ে একটা হুন্ডা তৈরি হয়। ক্যাটালগত লেখা আছে কিকার, ক্লাস, তারপর হেডলাইট, সিগন্যাল লাইট, তারপর আপনার oil filter, Mobil filter, kicker, footprint, handle, বিভিন্ন পার্টস লেখা, রিং পিস্টন লেখা ক্যাটালগ দিয়ে দিয়েছে। এখন কোন তো টাঙ্কিটাকে লিখে দিয়েছে অকটিন অবলিক পেট্রোল। কি লিখে দিয়েছে? অকটিন অবলিক, তার মানে এই মোটর যান চলবে অকটেন কিংবা পেট্রোল দিয়ে। আপনি দুই আর ওয়ান ফাইভ চার লাখ টাকা দিয়ে কিনে টাকা ফুরে গেছে, মনে করছেন ডিজেলও পাতলা, অকটেনও পাতলা, কেরোসিনও পাতলা, আপনার পেট্রোলও পাতলা, তাহলে আমি অত টাকা দিয়ে কিনবো না, একশো নয় টাকার ডিজেল কিনে ট্যাঙ্কি ভরাবো, আরো দুটা ঢোল ভরেলে সাইডত নেবো। আপনি গোসল করবেন যাওয়ার সময় একটা কিষানক করলেন, বাবা তুই দা কিক করতো করে আমার গাড়িটা স্টার্ট কর, আমি এনে গোসল করে পান্তা খায় বাড়াই। এই সুটা মানুষ পাঁচশো টাকা নিবি, ওটা স্টার্ট করে দিবি। উনি যদি কিয়ামত পর্যন্ত হ্যান্ডেল মারে আর কিক করে, ধোঁয়া ছাড়বি কতক্ষণে গা? কেমন ধোঁয়া ছাড়বে? কেন ছাড়িচ্ছে না? না, এটা জ্ঞানী লোকের উত্তর নয়। জ্ঞানী লোকের উত্তর হলো যে উনি সৃষ্টিকর্তার আইন মানেন। এক কথায় উত্তর হয় কি, উনি যে সৃষ্টি করেছেন ইঞ্জিনিয়ার ওই হুন্ডা, ওনার ওনার আইন মানে নাই, সেই জন্যই স্টার্ট হচ্ছে না। আপনি করছেন যে ইয়া চলেনি উয়া চলেনি, ওগুলো কি ব্রেন খাটার লাগে নিয়ে? যার চোখের চশমার নিষ্কার পাওয়ার কমে গেছে, এই লোকটা মনে করেন ওই উপরকার পাওয়ার দেওয়ার দেখে পাচ্ছে না, উপরে পাওয়ার কমে গেছে, উনি তো এই নিষ্কার পাওয়ার দিয়ে যদি চশমা তোকে দেয়, উনি তো মানুষের মধ্যে বলছে ইনকা থাকে দেখতে, তার মানে ওর নিষ্কার দিয়ে ছাড়া দেখা যাচ্ছে না। এখন আমাদের বাংলাদেশের মানুষের চোখের পাওয়ার কমে যায়, এখন এই পাওয়ার দিয়ে উপরে তো দূরে দেখছে। আপনার বুঝতে হবে ওই হুন্ডালা সৃষ্টিকর্তার আইন মানেনি। সৃষ্টিকর্তার আইন ছিল অকটিন অবলিক পেট্রোল, কিন্তু উনি মানেননি। কি এমন পর্যন্ত স্টার্ট তো দূরের কথা, ধোঁয়া চোখে পড়বে না। আর আল্লাহ বলছেন তোমরা মানব দান, আমার কোরআন দিয়ে চলবে, কথা ঠিক কিনা? কি দিয়ে চলবে? কোরআন দিয়ে। কোরআন দিয়ে মসজিদ চালাতে হবে, কথা ঠিক কিনা? আজকে দুনিয়া তো চালানোর দূরের কথা, আমার বাংলাদেশে মসজিদগুলো কোরআনের আইন দিয়ে চলে না, আল্লাহর আইন দিয়ে চলে না। আল্লাহ বলছেন মানব দান চলবে কোরআন দিয়ে। আমরা কোরআন বাদ দিয়ে অন্য কিছু দিয়ে চালাচ্ছি, দেখা যাচ্ছে সমাজে শান্তি নাই, চুরি বন্ধ নাই, সুদ বন্ধ নাই, ঘুষ বন্ধ নাই, দুর্নীতি বন্ধ নাই, কিছু সমাজে কিছু নাই। বাংলাদেশে খালি দুটো জিনিস আছে, একটা হলো খাতনা করা আর এই মুন্সিকের বিয়ে পড়ানোর দোয়া।
এই দোয়া ছাড়া আর খাতনা ছাড়া বাংলাদেশে এমন কোন মরদ আমার সাথে চ্যালেঞ্জ করে, আল্লাহর কোরআনের কোনো বিধান চালু নেই। ওই যতই কম দামের মুন্সি হোক, বেশি দামি মুন্সি তো বিয়ে করে না, ওই এলাকারই মুয়াজ্জিন মুন্সিগিরি করে। আল্লাহ আমিন। আল্লাহ এক্ষুনি যে বিবাহ সম্পন্ন করলাম, আইয়ুব আলাইহিস সালামের সাথে রহিমা বিবির যে প্রেম প্রীতি ভালোবাসা তৈরি করে দিয়েছিলেন, ওই রকম প্রেম প্রীতি ভালোবাসা দুলা দুলহিনের মধ্যে দিয়ে দাও। কি দোয়া করে মানে ওই দোয়ায় সত্তর বছর ভাত দিচ্ছে। আবার আবার হচ্ছে কি এমনি ভাত দিচ্ছে, পালসার দিয়ে বিয়ে করছে, উনি যদি খেপে বউ ফেরে দেয় তাহলে ওর গাড়িও ফেরত দেওয়া লাগবে। তো গাড়ি ফেরত দেওয়া দিলে তো চলবি কাজ, সেজন্য যা হয় হোক আল্লাহ আমিন। আমি খাতনা করা, আপনি খাতনা করলেন, একটা এমবিবিএস ডাক্তার যদি সে খাতনা না করে, তার যদি কোটি টাকা ব্যাংকে থাকে, চাকরি যদি দুই লাখ টাকা মাস হয়, চেহারা ভালো, বাপের একশো বিঘা জমি, বিয়ে দিবি একটা ডাক্তারের সাথে, রিপোর্ট লিখছে ছেলে কিরকম সব ভালো, কিন্তু একটা মুরব্বী করছে চাচা সব ভালো আরে খাতনা করেনি, ফকিন্নির বিটিও বিয়ে বসবে না। কারণ কি, ওই খাত একটা হুকুম মানেনি, কেউ বিয়ে বসবে না। ফকিন্নির বিটি কবি দরকার নাই। আল্লাহর আইনের কি দাম? আমরা যদি মনে করি যে খাতনা কেন করি, ইসলাম বিজয়ের জন্য, কথা ঠিক কিনা? আপনারা একটা মানুষ আমাকে প্রশ্ন করতে পারলেন না, হুজুর এত বক্তৃতা করেন উদ্দেশ্য কি? তাহলে আমি বলতাম আমার বক্তব্যের উদ্দেশ্য ইসলাম বিজয় করা। আপনি ইমামতি করেন, আপনার উদ্দেশ্য ইসলাম বিজয় করা। আপনার উদ্দেশ্য কি? রাজনীতি করেন, ইসলাম বিজয় করা। আমার দেশে আমার ওখানে একটা হাই স্কুলের ছাত্র নিউ টেনে পড়ছে, তেমন ওই ইংলিশ পেপারের দ্বিতীয় পত্রের শিক্ষক বলিচ্ছে, বাবা তে তুমি লেখাপড়া শিখে কি হতে চাও, কি করতে চাও? তখন করছে আমি বিয়ে করতে চাই। স্যার খুব খ্যাপা বদমাইশ, তুই কেবল টেনে বলছিস তুই বিয়ে করতে মানা? করছে স্যার সরি স্যার ভুল হয়ে গেছে। আবার প্রশ্ন করেন, ফাইন উত্তর দেবো। পরে করছে আচ্ছা তোমার উদ্দেশ্য কি, এই এই লেখাপড়া শিখে কি উদ্দেশ্য কি? করছে আমার উদ্দেশ্য হচ্ছে আমি বর হতে চাই। বাপরে আবার ওই কথা। তখন আবার খুবই খ্যাপা করতে না, এইবার আমাদের শিক্ষকের কোনো মনের চাহিদা নয়, তুমি লেখাপড়া শিখে তোমার বাপ মাও কি দিতে চাও? তখন ওই করছে আমি নাতি আর নাতনি দিতে চাই। তাহলে তিনবার প্রশ্ন করছে উত্তর কি? এই ভাই চেয়ারের ভাইরা ওখানে উত্তর কি? আপনি ইমানদার, ধর্মের যতগুলো কাজ আছে আপনার উদ্দেশ্য হবে ইসলাম বিজয় করা।